নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন New Bikash YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন দিন বিভিন্ন সময় নিত্য নতুন কাড়া লড়ার আপডেট পাতে থাকুন। তা আজকে আমি সেরকম একটা কাড়া তুলে ধরছি। সকাল সকাল কেমন মৌসুম, কাড়াটা দেখতে থাকুন কিরকম প্রস্তুতি আছে, কোন গ্রামের বটে সেটা মালিকের কাছে আমি সম্পূর্ণ সাক্ষাৎকার তুলে ধরছি। কাড়াটা দেখতে থাকুন এবং মালিকের সাক্ষাৎকারটা শুনতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার নমস্কার বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কাড়াটা কোন গ্রামের বটে আপনারা দেখে যদি বুঝতে পারছেন তো কমেন্ট করবেন। মালিকের কাছে জানিয়েও লেছি কোন গ্রামের কাড়াটা বটে। দেখুন কাড়াটা। দেখুন বন্ধুরা, মালিকের কাছে সাক্ষাৎকার। এদিকে কাড়াটা এদিকে এখন চলছে যাচ্ছে, এদিকে এটা মালিক। লড়াই হবে মাঘ মাসে, ধান ধুনো না কাটালে লড়াই হবে না বলছে। কাড়াটা ওটা ঝাড়খন্ড রাজ্যের। কাড়াটা লড়াই কতদিনে দেখতে পাবে দর্শক?
মাঘ মাসের ভিতরেই হবে।
মাঘ মাসের। গ্রাম কোথায়?
গ্রাম বাঁকাদা।
থানা?
আমার নাম কার্তিক মোদি, গ্রাম বাঁকাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, রাজ্য ঝাড়খন্ড। তাহলে মাঘ মাসের মধ্যে লড়াই দেখতে
মাঘ মাসে মানে বিশের ওই আশপাশ থাকলে
বিশ, হ্যাঁ, মাঘের বিশের আশপাশ লাই লড়াই যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন। প্রাইজ কিরকম থাকতে পারে তা
ওটা সময় বলবে।
সময় বলবে। আর লেভেল দেখেন জোর নেবে না,
এখন এটা তো তবু লাগাই দেখা না, কি করে ভরসা আছে যে এটা মানে
ওপেন চ্যালেঞ্জ মানে নাই।
না না, এখন লাগাই নিজেই লাগে না, কোনো ঠিকানা আছে যে
হ্যাঁ, তাহলে মানে লেবুল দেখতে হবে নাকি? না লেবুল তো এরকম কাড়া নাই মনে হয়, কমে গেছে।
দেখা যাও।
হ্যাঁ,
এখন এখন লাগবে মানে কোনো ভরসা নাই, কেন লাগবে কেন সঙ্গে কেন কোনো ওইটা ভরসা পাচ্ছি না, দেখেই লাগাতে হবে।
মানে প্রথমেটুকু দেখেই লাগাতে হবে। হ্যাঁ, সেরকম মানে লাগনির সঙ্গে নাই হচ্ছে নাকি?
হ্যাঁ, লাগবে মানে পহিলবার নিজেই লাগবে না, কি করে লাগনি বলতে পারবি না।
তাহলে এখনো একবারও লাগায়নি।
একবার একবার লাগে
আর বয়স মোটামুটি কাড়াটার কেমন হবে?
বয়স বছর দু বছর পুরা
পুরা দু বছর, তাই একবারও টেস্টিংও নাই।
না।
দর্শক কাড়া দেখতে পাচ্ছেন কিরকম আছে প্রস্তুতি। মাঘ মাসে লড়াই হবে, লাগাবার জন্য কাড়া প্রস্তুতি করো, আধার কার্ড জমা দেবে। নমস্কার।